হ্যালো এভরিওয়ান, কী অবস্থা তোমাদের সবাই? এখন আমি বসে আছি সূর্য সেন হলের ভিতরে। সূর্য সেন হলের পুরো এরিয়াটা আমি তোমাদের দেখানোর চেষ্টা করবো যে সূর্য সেন হলটা আসলে কেমন। তো আমার পিছনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ সেটাই হচ্ছে সূর্য সেন হল। তো একটু পরে আমি তোমাদের দেখাবো। চলো আমরা সূর্য সেন হলের যে পুরো এরিয়াটা সেটা একটু ঘুরে আসি।
হারানো হিয়া নিকুঞ্জ পথে কুড়াই ঝরা ফুল, একেলা আমি সেথা যেন হায়, আসিলে হেথায় সুখের শরণ ধরিতে নামি। হারানো হিয়া নিকুঞ্জ পথে কুড়াই ঝরা ফুল, একেলা আমি। হারানো হিয়া।
আমার পিছনের সাইডেই হচ্ছে সূর্য সেন হলের বিল্ডিংগুলো। আর এই হলটা অতটা বেশি বড় না। তো আমি তোমাদের পুরো এরিয়াটাকে দেখানোর চেষ্টা করলাম। চলো এখন আমি বের হয়ে যাব।
এটাই ছিল সূর্য সেন হল। চলো আমরা চলে যাবো এখন মহসিন হলের ওইদিকে। চলো এখন আমি তোমাদের নিয়ে যাবো মহসিন হলের ওইদিকে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুরো ক্যাম্পাসটাকে আমি তোমাদের ঘুরে দেখার চেষ্টা করব। প্রত্যেকদিন ভিডিও দিতে থাকবো যে যেন পুরো এরিয়াটাকে কাভার হয়ে যায়। আমার এই ভিডিওগুলো যদি তোমরা দেখে থাকো তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবগুলো বিষয় নিয়ে তোমাদের একটা ক্লিয়ার কাট ধারণা চলে আসবে। চলো।